বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দেশে এক নারীর দেহে এইচএমপিভি ভাইরাসের সন্ধান পাওয়া গেছে। ভয়ানক দুঃসংবাদ, এবার বাংলাদেশেও শনাক্ত করা হলো চীনে আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমো ভাইরাস এইচএমপিভি আক্রান্ত রোগী। আক্রান্ত ব্যক্তি একজন নারী, তিনি কিশোরগঞ্জের ভৈরবের বাসিন্দা বলে জানা গেছে। আজ রোববার সরকারি রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান ভাইরোলজি বিভাগের প্রধান ডক্টর আহমেদ নওশের আলম গণমাধ্যমকে সব তথ্য নিশ্চিত করেছেন। জানাবো, রাবিতে কোরআন পোড়ানোর প্রতিবাদে বিক্ষোভ, জড়িতদের খুঁজে বের করতে আলটিমেটাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবির পাঁচটি হলে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোরআনপুরে সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানির বিরুদ্ধে এবং ষড়যন্ত্রকারীদের শাস্তির দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এবারে জানাবো, জানুয়ারির এগারো দিনে এলো তিয়াত্তর কোটি ছেষট্টি লক্ষ ডলার রেমিটেন্স। দেশে চলতি জানুয়ারি মাসের প্রথম এগারো দিনে তিয়াত্তর কোটি ছেষট্টি লক্ষ দশ হাজার মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ আট হাজার আটশো উনচল্লিশ কোটি টাকা। এদিকে সীমান্ত থেকে আজিজুল এবং আনিসুর গ্রেপ্তার। পাসপোর্ট ছাড়াই অবৈধ উপায়ে ভারত থেকে আসার সময় সাতক্ষীরার কলারোয়া সীমান্ত থেকে দুই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে border guard of Bangladesh B G B. এরপর জানাবো, শেখ হাসিনা ও পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে দুদকের মামলা। ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে পূর্বাঞ্চলে ষাট কাঠা প্লট বরাদ্দ নেয় শেখ হাসিনা এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এবং সর্বশেষ জানাবো, হাসিনার চুক্তিতে সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া। লালমনিরহাটের পাটগ্রাম দহগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে গত কয়েকদিন ধরে বিজিবি ও বিএসএফ এর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। বিজিবিকে বিএসএফ জানিয়েছে, শেখ হাসিনা সরকারের আমলে ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পাদিত দ্বিপক্ষীয় চুক্তির আলোকে তারা সীমান্তে বেড়া নির্মাণ করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
দেশে এক নারীর দেহে এইচএমপিভি ভাইরাস শনাক্ত। এবার বাংলাদেশেও শনাক্ত হল চীনের আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমো ভাইরাস এইচএমপিভি আক্রান্ত রোগী। আক্রান্ত ব্যক্তি নারী, তিনি কিশোরগঞ্জের ভৈরবের বাসিন্দা বলে জানা গেছে। রোববার সরকারের রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর ভাইরোলজি বিভাগের প্রধান ডাক্তার আহমেদ নওশের আলম গণমাধ্যমকে সব তথ্য নিশ্চিত করেছেন। আইইডিসির নামতত্ত্ব প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছে, গত শনিবার আমরা নতুন করে একজনের দেহে এইচএমপিভি সংক্রমণের একটা রিপোর্ট পেয়েছি। তিনি এইচএমপিভিতে আক্রান্ত, পাশাপাশি ক্লেবসিয়েলা হিউম্যানেতেও আক্রান্ত। এ সময় তিনি বলেছেন, তিনি দেশে আক্রান্ত হয়েছেন কারণ তার কোনো বিদেশ ভ্রমণের ইতিহাস নেই। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। হিউম্যান মেটানিউমো ভাইরাস বাংলাদেশে অনেক আগে থেকেই আছে, তাই এটা নিয়ে নতুন করে আতঙ্ক হওয়ার কিছু নেই। সম্প্রতি ভারতেও এইচএমপিভি ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে। ভাইরাসটি প্রবেশ ঠেকাতে গত সপ্তাহে দেশে স্থলপথ ও আকাশপথ দিয়ে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। রাবিতে কুরআন পোড়ানোর প্রতিবাদে বিক্ষোভ ও জড়িতদের খুঁজে বের করতে আলটিমেটাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবিতে পাঁচটি হলে উদ্দেশ্য প্রণোদিতভাবে কুরআন পুড়িয়ে সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানির বিরুদ্ধে এবং ষড়যন্ত্রকারীদের শাস্তির দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার বারোই জানুয়ারি বিকাল তিনটায় বিশ্ববিদ্যালয় প্যারিস রোডে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয় আন্দোলনকারীরা। নারায় তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের অপমান সইবে নারে মুসলমান, action to action, direct action, ইসকনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দালালের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন সহ নানা স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের। মানববন্ধনে রাবি শাখা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মুজাহিদ ফয়সাল বলেন, কাল রাতে গভীর দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন আল কোরআনকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আজকে এখানে এসে জানতে পারলাম আরও তিন দিন আগেও নাকি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদেও একই রকম ঘটনা ঘটেছিল। আপনারা গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন গত পাঁচ তারিখের পর যারা লেজগুটে পালিয়েছে তারা এই কাজ করেছে। আজ এখান থেকে আটচল্লিশ। শেখ হাসিনা পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে দুদকের মামলা। ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে পূর্বাচলের ষাট কাঠা প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে শেখ হাসিনা এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার বারোই জানুয়ারি দণ্ডবিধি আঠারোশো ষাটের পাঁচটি ধারাসহ দুর্নীতির প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচ বাই দুই ধারায় তাদের বিরুদ্ধে অভিযোগ এনে মামলা দায়ের করা হয়েছে। শেখ হাসিনা ছাড়াও মামলার আসামিরা হলেন তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, জাতীয় গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, একই মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব প্রশাসন কাজী ওয়াইসুদ্দিন, সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, প্রতিষ্ঠানটির সাবেক সদস্য এস্টেট ও ভূমি মোহাম্মদ খুরশিদ আলম, সদস্য প্রশাসন ও অর্থ কবির আল আসাদ, সদস্য উন্নয়ন নিয়ন্ত্রণ তন্ময় দাস ও সাবেক সদস্য পরিকল্পনা মোহাম্মদ নাসির উদ্দিন। এছাড়াও মামলার অপর আসামিরা হলেন রাজউকের সাবেক সদস্য উন্নয়ন অবসরপ্রাপ্ত মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী, উপপরিচালক এস্টেট ও ভূমি। সীমান্ত থেকে আজিজুল ও আনিসুর গ্রেপ্তার। পাসপোর্ট ছাড়াই অবৈধ উপায়ে ভারত থেকে আসার সময় সাতক্ষীরার কলারোয়া সীমান্ত থেকে দুই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে border guard of Bangladesh B G B. রোববার বারোই জানুয়ারি ভোর পাঁচটার দিকে উপজেলার চান্দুরিয়া গোয়ালপাড়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন সাতক্ষীরা সদর উপজেলার গোয়ালপাড়া গ্রামের আব্দুল বাড়ির ছেলে আজিজুল ইসলাম পঞ্চাশ ও যশোর শাসা উপজেলার গোগা গ্রামের মশিউর রহমানের ছেলে আনিসুর রহমান আঠারো। বিজ্ঞপ্তিতে বিজিবি জানায়, গোপন সূত্রের ভিত্তিতে বিজিবি খবর পায় ভারত থেকে কয়েকজন অবৈধভাবে বাংলাদেশে ঢুকে পড়েছে। এর ভিত্তিতে কলারোয়া উপজেলার চান্দুরিয়া বিওপির একটি দল কলারোয়ার চান্দুরিয়া গোয়ালপাড়া এলাকায় অভিযান চালিয়ে সীমান্তের ওই পার থেকে আসা দুইজনকে গ্রেপ্তার করে। পরে জিজ্ঞাসাবাদে ও স্থানীয় তথ্যের ভিত্তিতে তাদের নাম ঠিকানা পাওয়া যায়। জানা যায়, পাসপোর্টবিহীন অবৈধভাবে সীমান্ত পারাপারের অভিযোগে ওই দুইজনকে আসামি করে কলারোয়া থানায় মামলা দায়ের করেছে চান্দুরিয়া বিওপির হাবিলদার নাসির উদ্দিন। পরে তাদের কলারোয়া থানায় হস্তান্তর করা হয়। এ বিষয়ে কলারোয়া থানার officer in charge O C Shamsul.